আমার ভাই বোনদের একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে মানে আমার সাবস্ক্রাইবারদের বলতে চাই, তোমরা এই ভিডিওটাতে লাইক করবা এবং শেয়ার করবা। আমার বন্ধু, ঠিক আছে, এটা আমার বন্ধু। এখন রাত বাজে কয়টা দেখি, 12টা 5। যদি আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। কি বলবো গাইস,
তাহলে আসা করা।
রাতে আর ঘুম আসে না, বুঝি না কিছু। আমার একটা বন্ধু দেখা যায় না। ভাইয়া কমেন্ট করার জন্য। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আরে না ভাইয়া, রাতে জেগে আছি। এই যে দেখা যায় এগুলো আমার ফ্রেন্ড।
লাইভের বাইক আমি সুদি।
ভাইয়া বুঝতেছেন না বিষয়টা ভাইয়া।
মাদার চোদরা বাচ্চা।
আচ্ছা ভাইয়া, আপনার কি খবর তাহলে?
দিয়েছি না। তাতে থাকে।
ভাইয়া আপনি গাল মারতেছে তো সেজন্য আসতেছে, আর কিছু না। এই যে কম্বল তলে লুকিয়ে আছে দেখো বলা, এই যে এটা আমার ফ্রেন্ড, কাঙ্ক্ষিত ফ্রেন্ড। এটা সারা রাত জেগে কার সাথে, মানে টিকটকে খালি কি টিকটকের মেয়েদের সাথে কথা বলে, বুঝছেন ভাইয়া। এই যে চেহারাটা দেখেন একটু। যাই হোক, অনেকক্ষণ ধরেই কথা বলতেছি নাকি? আর ছাগল কাছে গা। ওকে।